আমি জানি আমার অস্তিত্ব নাই কোথাও একটুখানি তোমার বাস্তবতায় কিংবা জাগ্রত ভাবনায়, তবুও কেন যেন মনে হয় ভাবে আমায় সব সময় তোমার অবচেতন হৃদয়। এতদিনের এতগুলো বছরের হাজারো স্মৃতির ভিড়ে উদাস জানি হও তুমিও স্মৃতিচারণ করে আমারে। ভালোবাসলে মনে রাখলে আর কত রাখবে চাপা না বলা কথা বুকের কবরে। আমৃত্যু বলবে না জানি, নিভৃতেই সইবে এ ব্যথার গ্লানি। মরার পরে বলো তখন দেখা হলে হাসরে। আমি অধিকার ফলাই না, ভেবো না তুমি তাই ভুলে যাব ছেড়ে দেব কখনো তোমায়। আমৃত্যু মনে রবে হাসরে দেখা হবে, আল্লাহর কাছে যেন যেন চেয়ে নেব তোমায়।